নটরডেম কলেজের ইংরেজি বিষয়ের একজন টিচারের একটা উক্তি দিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওটি শুরু করব। তিনি বলেছেন যে পরীক্ষার আগে যদি তোমার টেনশন হয় তাহলে বুঝবে তোমার পরীক্ষার প্রিপারেশন ভালো। অর্থাৎ তুমি যদি পরীক্ষার আগে টেনশন করো তার মানে কি তুমি কিছু পড়েছো, এখন পরীক্ষা নিয়ে টেনশন করছো। আর যে পড়েনি তার টেনশন এমনিতেই কম থাকবে, এটা স্বাভাবিক। অর্থাৎ তোমাদের মধ্যে যাদের সামনে এইচএসসি পরীক্ষা বা অন্যান্য অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা, তাদের পরীক্ষার আগে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। হয়তো আমাদের পরীক্ষার সিলেবাস শেষ হয়নি বা পাস ফেল বা এই প্লাস এই টাইপের অনেক কিছু নিয়ে কি আমরা অনেক হতাশায় ভুগি। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে এই হতাশা বা ফ্রাস্ট্রেশনের সাথে ডিল করতে হয়, আমরা কিভাবে হতাশা থেকে বের হয়ে আসতে পারি। ওকে, তাহলে চলো ভাইয়া, আমরা যদি Frustration থেকে বের হতে চাই একজন স্টুডেন্ট হিসেবে সবার আগে কি আমার দরকার হচ্ছে পরীক্ষাকে সামনে রেখে একটা রুটিন মেনে পড়াশোনা করা। কেননা রুটিন মেনে পড়াশোনাই তোমাকে তৈরি করতে পারবে একটা কি ওয়েল প্ল্যান্ড একটা মানুষ হিসেবে। যেন ওয়েল প্ল্যান্ড বলতে কি যে পরীক্ষার আগে তোমার পরীক্ষার আর 30 দিন বাকি আছে, এখন আমার এই চ্যাপ্টারগুলো বাকি এখনও, এইগুলো কীভাবে আমি শেষ করবো এটা তোমার প্ল্যান সাজাতে হবে, একটা প্রপার একটা রুটিন তৈরি করতে হবে। এই রুটিন তৈরি করতে পারলে তুমি মোটামুটি বলা যায় যে পরীক্ষার আগে ভালোভাবে তোমার সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। কিন্তু যদি এমন হয় যে তোমার পরীক্ষার আসার এক মাস কিন্তু তোমার কোনো রুটিন তৈরি করা নেই যে কোন দিনের মধ্যে আমি কোনগুলো শেষ করব, কি কি কভার করব, কিভাবে রিভিশন দিব, এগুলো তৈরি করা না থাকলে তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়ে যায়। সুতরাং আমার প্রথম কাজকে একটা প্রপার রুটিন তৈরি করা, যে আমরা কি কীভাবে বা কোন কোন উপায়ে কোন কোন স্ট্র্যাটেজি ফলো করে আমরা আমাদের সিলেবাসটা কমপ্লিট করব বা রিভিশন দিব। তারপরে আসো, পরেরটা আমি সব সময় বলি, আমার মোটামুটি আমার সব ভিডিওতে থাকে মোবাইল ফোন বা ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা। কারণ মোবাইল ফোন বা অন্যান্য জিনিস যেগুলো তোমাকে কি করে, যেগুলো তোমার অ্যাটেনশন সিক করে, ওগুলো থেকে যদি দূরে না থাকতে পারো কখনোই তুমি তোমার কনসেন্ট্রেশন পুরোপুরিভাবে লেখাপড়ার প্রতি দিতে পারবে না। একদম মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া এগুলোর একদম লিমিটেড ব্যবহার করতে হবে। কেননা তোমার এইগুলো তোমার মন মস্তিষ্ককে কি করে দেয়, নষ্ট করে দেয়, দুর্বল করে দেয়, তার পাশাপাশি তোমার কনফিডেন্সকেও লো করে দেয়। সুতরাং এইটা কিন্তু খুবই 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 মাস্ট যে পরীক্ষার আগে কি করবে তুমি তোমার মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া বা যেই সব জিনিস তোমাকে ডিস্ট্র্যাক্ট করে ওগুলোকে বের হয়ে আসা। যেমন তোমার বন্ধু বান্ধব যদি তোমাকে আড্ডা দেওয়ার জন্য ডাকে, হ্যাঁ, গঠনমূলক কোনো কথাবার্তা না বলে, তাহলে তুমি তাদের থেকে নিজেকে সরিয়ে ফেলো। পরীক্ষার আগে কিন্তু এটা মাস্ট মনে রাখতে হবে ভাইয়া যে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, অর্থাৎ সময় থাকতে সময়ের মূল্য দেওয়া লাগবে। তারপর দেখো, তারপরে আরেকটা একটা সমস্যা হচ্ছে নিজেকে দোষ দেওয়া যাবে না। আমরা পরীক্ষার আগে নিজেকে অনেক দোষ দেই, বলি যে যদি এইগুলো আগে থেকে পড়তাম অনেক কিছু হতো, কিন্তু এই নিজেকে যে দোষ দেই এর ফলে আমরা আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ঠিক না ভাইয়া? এটা কিন্তু কমন কিন্তু, যে ইস এই পড়াটা যদি আর এক মাস আগে থেকে পড়তাম, এই পড়াটা যদি তখন স্কিপ না করতাম। দেখো এখন যেহেতু আমার পরীক্ষার সামনে, এখন তো আর আগের কথা চিন্তা করে লাভ নেই, যতই তুমি আগের কথা চিন্তা করবে ততই তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। সুতরাং আগের সময় যেহেতু আমরা খুঁজে পাবো না, সেহেতু আমরা আগের সব চিন্তা ভাবনা বাদ দেবো, নিজেকে কোনো দোষারোপ করব না। আজকের পড়া আজকে নতুনভাবে শুরু করব। নতুনভাবে কি আজকের দিনটা শুরু করব যে আমার কাছে যতগুলো দিন আছে, যতটুকু সময় আছে, আমি ওই সময়ের পুরো 100% ইউটিলাইজ করে ফেলবো। যখন তুমি ওই সময়টা, তোমার কাছে যে অবশিষ্ট সময়টা থাকে ওইটার 100% ইউটিলাইজ করবে, তখন দেখবে কি যত সময় যাবে তোমার কি হবে, তোমার ওই পড়ালেখাগুলো বা সিলেবাস বলো, রিভিশন বলো, ওগুলো শেষ হয়ে যাবে। সুতরাং সময়ের মূল্য সময় দেওয়া লাগবে, টাইমের প্রপার ইউটিলাইজ করা লাগবে। তারপর আসো, তারপর হচ্ছে যতটুকু জানো সেটার উপর আস্থা রাখো। এই যে দেখো, অনেকে ভাবে কি যে আমি কিছুই পড়িনি, কিছুই পড়িনি, এইটা ভাবা যাবে না। তুমি যতটুকুই পড়ছো ভাই, কিছু না কিছু তো পড়ছোই, যতটুকু পড়ছো এটা থেকে তুমি আস্থা রাখবা, কনফিডেন্স বিল্ড করতে হবে। দেখো, কনফিডেন্স না থাকা মানে তুমি শুরুতেই হেরে গেছো। অনেকের আছে পরীক্ষার আগে প্রপারলি কনফিডেন্স কাজ করে না। হ্যাঁ, পরীক্ষার আগে হয়তো প্রপারলি করবে না, কিন্তু মিনিমাম কনফিডেন্স কিন্তু আমার রাখা লাগবে যে এগুলো আসলে আমি পারবো, এখান থেকে এখান থেকে আসলে আমি পারবো। সুতরাং তুমি যতটুকুই জানো না কেন, তুমি একটা বইয়ের ধরো 10টা চ্যাপ্টার আছে, তুমি 5টা চ্যাপ্টার পারো, ওই 5টা চ্যাপ্টারে তুমি আগে ভালোভাবে আত্মস্থ করার চেষ্টা করবে, ওই 5টা চ্যাপ্টারের উপর কনফিডেন্স রাখবে যে এই 5টা চ্যাপ্টার তো আমি পারি, আর 5টা চ্যাপ্টার আমি শেষ করে ফেলবো। এইভাবে তোমার কি করতে হবে, স্ট্র্যাটেজিক্যালি আগাতে হবে। তারপর আসো, তারপরে সহজ বিষয়গুলো আগে পড়ে আত্মবিশ্বাস তৈরি করা। এই যে কনফিডেন্সের কথা যখন আসলো, তখন আমাদের কিভাবে আমরা একটু কনফিডেন্স বিল্ড করতে পারি? আমাদের বইয়ে সকল বিষয় বা সকল টপিকগুলো কি কঠিন কিন্তু হয় না, আমাদের কিছু কিছু টপিক কঠিন হয়, কিছু কিছু টপিক সহজ থাকে। আমরা আগে কি করব, সহজ টপিকগুলো শেষ করার চেষ্টা করব। যেমন আমি যখন অ্যাডমিশন পিরিয়ডে ছিলাম তখন আমি কি করতাম জানো, আমি কিন্তু সবার আগে একদম সহজ টপিক দিয়ে শুরু করেছি। যখন তুমি সহজ টপিক দিয়ে শুরু করবে তখন দেখবে কি যে তোমার আস্তে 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 কনফিডেন্স বিল্ড হচ্ছে, তোমার মধ্যে এইরকম একটা ধারণা সৃষ্টি হচ্ছে যে না, আমি চাইলেই এটা পারবো, চেষ্টা করলে আমাকে দ্বারা সম্ভব। যখন তোমার মধ্যে এই কনফিডেন্সটা শুরু হবে বা গ্রো করা শুরু করবে, তখন কি তুমি অটোমেটিক অন্যান্য কঠিন পড়াও পারবে। দেখো, এই লেখাপড়া এটা কিন্তু টোটালি একটা সাইকোলজিক্যাল কনসেপ্ট, তোমার মুখস্থ হয় না, এটা হয় না, ওইটা হয় না। তুমি একটু চেষ্টা করে দেখো ভাইয়া, তোমার মাইন্ডসেটটা তুমি ঠিকঠাক মতো করো, দেখবে কি তোমার কনফিডেন্স লেভেল অটোমেটিক কি হয়ে যাবে, আপ হয়ে যাবে। তারপরে আসো, আমরা যখন কনফিডেন্স বিল্ড করব, তারপরে হচ্ছে পরীক্ষাকে শেষ না ভেবে একটা ধাপ ভাবা। দেখো, বর্তমানে সবচেয়ে কমন একটা ব্যাপার কি দেখি যে আমরা পরীক্ষাকে রেজাল্ট খারাপ হয়েছে বা এটা হয়েছে ওইটা হয়েছে, এটাকে কি করে একটা উশিলা ধরে তারা সুইসাইড করে বা নিজের ক্ষতি সাধন করার চেষ্টা করে। কিন্তু মনে রাখতে হবে ভাইয়া, পরীক্ষা কিন্তু কি জাস্ট একটা কি একটা ধাপ, আর কিছুই না, আমার লাইফের একটা ধাপ। যেমন একটা কথা আছে না যে লাইফ is a war, মানে কি জীবন হচ্ছে একটা কি যুদ্ধ। সুতরাং পরীক্ষাকে লাইফের একটা অংশ ভাবতে হবে। হ্যাঁ, তোমার সামনে এইচএসসি পরীক্ষা, একটা পরীক্ষা খারাপ হতেই পারে, বাই এনি চান্স একটা বা দুইটা সাবজেক্ট খারাপ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, মানুষ মাত্রই ভুল। এখন কি তোমার এইচএসসি পরীক্ষা খারাপ হয়েছে এই কারণে তুমি কি ফ্রাস্ট্রেটেড থাকবা? তোমার টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, এইচএসসির আগে টেস্ট পরীক্ষা হয়, প্রি টেস্ট পরীক্ষা হয়, এইসব খারাপ হয়েছে এই কারণে তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে বসে থাকবা? এইরকম করলে কিন্তু না, শুরুতেই হার মানা যাবে না, হাল ছেড়ে দিলেই শেষ। তার মানে কি পরীক্ষাকে একটা ধাপ মনে করতে হবে। তোমার এই এইচএসসি সাপোজ দু একটা একটু খারাপ হলো, হ্যাঁ, তখন তুমি কি করবা? তুমি কি হাল ছেড়ে দিবা? তুমি কি সুইসাইড করবা? এই চিন্তা মাথা আনতে দেওয়া যাবে না। এইচএসসি পরীক্ষা হয়েছে তো হয়েছে, কি হয়েছে, আমার সামনে অ্যাডমিশন আছে, তুমি অ্যাডমিশনের জন্য খুব ভালোভাবে তুমি কাজ করো। এই যে ভুল থেকে শিক্ষা নেওয়া লাগবে, সুতরাং ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়া লাগবে। তারপরে কি ঘুম ঠিক রাখা খুবই খুবই ইম্পর্টেন্ট। লেখাপড়া, ফোকাস, Frustration, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক রাখার জন্য তোমার সবার আগে দরকার কি এই ঘুম। ঘুমটা কিন্তু খুবই জরুরি। এই যে ঘুমের সাথে কিন্তু মোবাইল ডিস্ট্রাকশনের একটা সম্পর্ক রয়েছে। আমরা যদি মোবাইল চালাই, দেখা যায় কি মোবাইল আমরা চালাই, রাত্রে একটু লেখাপড়া শেষ হয় তখন মোবাইলটা চালানো শুরু করি, কিন্তু মেইন ভুলটা কিন্তু আমরা সেইখানে করা শুরু করি। একবার মোবাইল চালানো ধরলে 10 মিনিটের কথা বলে ধরি, তারপরে কি 1 ঘন্টা 2 ঘন্টা চলে যায়, আর ঘুমানোর নাম নেই। একটা সময় ঘুমই আর আসতে চায় না। এইরকম যে রাত্রে ঘুম আসে না, এটাও কিন্তু আমাদের একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই ক্ষেত্রে কি আমাদের ঘুমটা ঠিক রাখতে হবে, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। ডিস্ট্রাকশন থেকে দূরে থাকলে, পিসফুল মাইন্ড থাকলে এমনি ঘুম আসবে। ঘুমটা কতটুকু দরকার এখন তোমাদেরকে প্রশ্ন থাকতে পারে। পরীক্ষার আগে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম তোমরা ঘুমাবা। যেমন আমি বলেছিলাম আগের ভিডিওতে, আমি 8 ঘন্টা 9 ঘন্টা পর্যন্ত ঘুমাতাম অ্যাডমিশনের সময়। পরীক্ষার আগে আমি 7 ঘন্টা ঘুমাবোই, এটা মাস্ট। কারণ কি, যদি আমি পরীক্ষার হলে না ঘুমাই, অনেকে আছে কি সারা রাত পরীক্ষার হলে, সারা রাত পরীক্ষার আগের দিন ঘুমায় না, পরীক্ষার হলে গিয়ে ঝিমু ঝিমু করা পরীক্ষা দেয়, এতে কিন্তু কি তার পরীক্ষার হলে যে প্রোডাক্টিভিটি এটা সম্পূর্ণ পাওয়া যায় না। অনেক সময় পরীক্ষা খারাপ হয়, যেমন তোমরা যারা ম্যাথ করো ম্যাথ মিলাতে পারবা না, মাথা একটা কি গোলযোগ বেঁধে যাবে। সুতরাং পরীক্ষার আগে একটা প্রপার রেস্টের দরকার আছে। সুতরাং তোমরা 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবে। তারপর আসো প্রেয়ার অ্যান্ড এক্সারসাইজ। এই যে দেখো, ডিপ্রেশন থেকে বের হতে চাইলে বা Frustration ডিল করতে চাইলে এই প্রেয়ারের কোনো বিকল্প নেই, এই প্রেয়ারের কোনো বিকল্প নেই। তুমি সৃষ্টিকর্তা যত নিকটে থাকবে তোমার মন থেকে কি খারাপ চিন্তা ভাবনা তত দূরে থাকবে। আর যদি খারাপ চিন্তা ভাবনা দূরে থাকে তখন তুমি মন থেকেই চাইবে যে তোমার সময়ের একটা সঠিক ইউটিলাইজ করতে। আর যখন সময় সঠিক ইউটিলাইজ তুমি করবে, দেখবে কি যে Frustration এমনও থাকবে না। চেষ্টা করো ভাইয়া, চেষ্টা করো, তোমার রেজাল্ট তুমি একদিন না একদিন পাবাই, জাস্ট চেষ্টা করে যাও, হ্যাঁ, কিপ ট্রাইং। সুতরাং তোমার আল্লাহর কাছে চাইতে হবে, সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, প্রেয়ারটা ঠিকমতো আদায় করতে হবে, আর এক্সারসাইজ, একটু এক্সারসাইজ করলে তোমার মন প্রফুল্ল থাকবে। ওকে, প্রেয়ার অ্যান্ড এক্সারসাইজ আমি সবসময় বলি, এক্সারসাইজ তোমার পরীক্ষার আগে তো বেশিক্ষণ দরকার নাই, তুমি 10 মিনিট হাঁটো, 10 মিনিট হাঁটো, বা রুমের মধ্যে একটু পুশ আপ দাও, হ্যাঁ এইরকম করো, তাইলেই তো হয়ে যায়, ঠিক না ভাইয়া? যদি এইভাবে তুমি তোমার এই পরীক্ষার আগের অবশিষ্ট সময়গুলো কাজে লাগাতে চাও বা পরীক্ষার বাইরেও অন্যান্য সময় ভালো একটা আউটব্যাক বা ফিডব্যাক পেতে চাও, তাহলে তুমি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারো। ওকে ভাইয়া, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।